পাখিদের কলতানে পদ্মজার ঘুম ভাঙল জানালার ফাঁক গলে আসা দিনের আলো দেখতে পেল সে তড়ি ঘড়ি করে উঠে বসে অন্যদিন ফজরের আজানের সাথে সাথে উঠে পড়ে আজ দেরি হয়ে গেল পূর্ণাকে তুলে নিয়ে যা একসাথে অজু করে নামাজ পড়তে বস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা ঘুরে তাকালো তিনি কোরআন শরীফ পূর্বের জায়গায় রেখে বললেন পূর্ণাকে একটু বুঝ দিস নামাজ পড়তে চায় না আচ্ছা আম্মা পদ্মজা পূর্ণাকে ডেকে নিয়ে কলপারে যায় এরপর দুই বোন একসাথে নামাজ পড়তে বসলো নামাজ শেষ করে হেমলতা সামনে এসে দাঁড়ালো পদ্মজা হেমলতা জানালার বাইরে তাকিয়ে আছেন পদ্মজা হেমলতার চোখ দেখে বলল আম্মা তোমার চোখ এমন লাল হলো কেন হেমলতা দুই হাতে চোখ বুলিয়ে বললেন রাতে ঘুমাইনি তাই পদ্মজা উৎকণ্ঠা কেন কেন ঘুম হয়নি কি রকম দেখাচ্ছে তোমাকে বিছানায় পরাটাই শুধু বাকি কিছু চুল পদ্মজার মুখের উপর চলে এসেছে হেমলতা তা কানে গুজে দিয়ে আদর মাখা কণ্ঠে বললেন আজ আমার মেয়ে চলে যাবে তাই আমি সারা রাত জেগে আমার আদরের মেয়েকে দেখেছি হেমলতার কথা শুনে পদ্মজা আবেগী হয়ে ওঠে হেমলতাকে জড়িয়ে ধরে কান্না মাখা কণ্ঠে বলল আমার খুব মনে পড়ে তোমাকে চলো আমার সাথে একসাথে থাকব তোমার না ইচ্ছে ছিল আমাকে নিয়ে শহরে থাকার পাগল হয়ে গেছিস মেয়ের জামাইয়ের বাড়িতে কেউ থাকে দুই তিন দিন হলে যেমন তেমন হেমলতার শরীরের উষ্ণতা পদ্মজাকে উম দিচ্ছে মায়ের উষ্ণতায় কি অদ্ভুত শান্তি পদ্মজা কান্না করে দিল হেমলতা পদ্মজার মুখ তুলে বললেন সকাল সকাল কেউ কাঁদে বাড়ির বৌ তুই শাশুড়ি কি করছে আগে দেখে আয় যা পদজা আরও কাতে থাকলো কাঁদতে কাঁতে চোখের জল মুছে আবার ভিজে যাচ্ছে বুকটা হাহাকার করছে কত দূরে চলে যাবে সে বেরিয়ে যায় যায় পিছন থেকে শোনা বলছেন বাচ্চাদের মতো করছিস কিন্তু পদজা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে ঢোক গিলে নিজেকে শক্ত করল এরপর রান্নাঘরের দিকে চলে গেল পতজা ঘর ছাড়তেই হ্যাম্রতার চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে তিনি দ্রুত চোখের জল মুছেন। পালঙ্কের দিকে চেয়ে দেখেন পূর্ণা চিত হয়ে ঘুমাচ্ছে কখন ঘুমালো, হেমলতার হাসি পেয়ে গেল তিনি কাঁথা দিয়ে পূর্ণাকে ঢেকে দিলেন পদ্মা রান্নাঘরে ঢুকতেই ফরিনা মুখ ঝামটালেন আইসো কেন যাও ঘুমাও গিয়া কখন এত দেরি হয়ে গেছে বুঝিনি মিনমিন করে বলল পদ্মজা বুঝবা কেন মা আইসে তো হৌরির লগে তো আর মায়ের মতো মিশতে মন যায় না পতজা অবাক হয়ে তাকালো আবার চোখ নামিয়ে নিয়ে বলল আমি তো মিশতেই চাই আপনি সব সময় রেগে থাকেন মুখের উপরে কথা কইবা না যাও এখন পতজা ঘুরে দাঁড়ায় চলে যাওয়ার জন্য ফরিনা তেলে বেগুনে জলে উঠে বললেন কইতেই যায় বাগা নাকি জোর কইরা তো কাম করা উচিত এই বুদ্ধিটা নাই পদ্মজা স্তব্ধ হয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকে প্রতিদিন সে কাজ করার জন্য জোরাজুরি করে কিন্তু ফরিনা করতে দেন না এজন্যই সে এক কথায় চলে যাচ্ছিল আর এখন কি বলছেন সে ব্যাপারটা হজম করে নিয়ে রান্নাঘরে ঢুকলো ফরিনা স্বর পূর্বের অবস্থানে রেখেই বললেন হইছে কাম করতে হইব না এরপর তোমার মায়ে কইব দিনরাত কাম করাই তার রে যাও বাড়ায়া যাও পদ্মজা হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে লতিফা ঠোঁট চেপে হাসছে ফরিনার এমন ব্যবহারের সাথে সে অভ্যস্ত বেশ অনেকক্ষণ পর পদ্মজা বলল আম্মা আমি করবোটা কি পদ্মজার মাথা থেকে ঘুমটা সরে গেছে মুখটা দেখার মতো হয়েছে ফরিনা পদ্মজার মুখ দেখে হেসে ফেললেন আবার দ্রুত হাসি লুকিয়েও ফেললেন এই মেয়েটাকে তিনি অনেক আগেই ভালোবেসে ফেলেছেন এত শান্ত এত নম্র ভদ্র হেমলতাকে হিংসে হয় হেমলতার গর্ভকে হিংসে হয় পদ্মজার ঢাকা যাওয়া নিয়ে প্রথম প্রথম ঘোর আপত্তি ছিল ফরিনার কিন্তু এখন নেই উপর থেকে যাই বলুন না কেন তিনি মনে মনে চান পদ্মজা পড়তে চাক অনেক পড়ুক অনেক বেশি পড়ুক এই মেয়ের জন্ম রান্নাঘরে রাধার জন্য নয় রানীর আসনে থাকার জন্য পদ্মজা ফরিনার দুই সেকেন্ডের মৃদু হাসি খেয়াল করেছে সে সাহস পেল ফরিনার কাছে এসে দাঁড়ায় ফরিনা চোখ মুখ কুচকে প্রশ্ন করলেন খেসতেস কেন পদ্মজা শিমুল তুলুর নরম শর করে বলল আমার খুব মনে পড়বে আপনাকে আপনার বকাগুলোকে আপনি খুব ভালো ফরিনা তরকারিতে মশলা দিচ্ছিলেন হাত থেমে যায় পদ্মজার দিকে তাকান পদ্মজা বলল আমি আপনাকে একবার জড়িয়ে ধরবো আম্মা ফরিনা কিছু বলতে পারলেন না এই মেয়েটা এত অদ্ভুত এত ভালো কেন পদ্মজার চোখের দিকে চেয়ে অনুভব করেন কয়েক বছরের লুকোনো ক্ষত জ্বলে উঠেছে ক্ষতরা সামনে উন্মোচন হতে চাইছে কি যন্ত্রণাদায়ক এই ক্ষত সারাতে পারবে পদ্মা ভরসা করা যায় পদ্মার মায়া মাখা দুটি চোখ দেখে বুকে এমন তোলপাড় শুরু হয়েছে কেন বত্রিশ বছর আগে সেই রাত্রির কথা কেন মনে পড়ে গেল যে কালরাত্রির জন্য আজও এই সংসার এই বাড়িকে তিনি আপন ভাবতে পারেন না প্রতিটি মানুষের সাথে বাজে ব্যবহার করেন সেই যন্ত্রণা কেন বুকক্ষরে বেরিয়ে আসতে চাইছে উত্তরের আশায় না থেকে পদ্মজা জড়িয়ে ধরল ফরিনাকে ফরিনা মৃদু কেঁপে উঠলেন এরপর পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিলেন পদ্মজা ফরিনার বুকে মাথা রাখতেই টের পেলো ফরিনার বুক ধুক ধুক করছে হাওলাদার বাড়ির থেকে ডানে দু মিনিট হাঁটার পর জাওড়া নামের একটি খালের দেখা পাওয়া যায় খালের পাড়ে দাঁড়িয়ে আছে হাওলাদার বাড়ির সবাই ট্রলার নিয়ে মাঝে অপেক্ষা করছে ট্রলারটি হাওলাদার বাড়ির লাবণ্য যাবে না সকাল থেকে তার ডায়রিয়া শুরু হয়েছে তিন চার দিন পর আলমগীর ঢাকা নিয়ে যাবে আজ আমির আর পদ্মজা যাচ্ছে প্রেমা প্রান্ত মোর্শেদ বাসন্তী সবাই সকালেই এসেছে সবার সাথে কথা হয়েছে পূর্ণা হেচকি তুলে আছে হেমলতা পদ্মজার দুই হাত মুঠুই নিয়ে চুমু দিলেন তারপর বললেন ঠিক মতো খাবি স্বামীর খেয়াল রাখবি কাঁদবি না কিন্তু একদম না তুমি কেন আম্মা না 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 বলেও হেমলতা কেঁদে ফেললেন পদ্মজার কান্নার বেগ বেড়ে যায় বোরকা ভিজে একাকার একদিকে মা অন্যদিকে তিন ভাই বোন কেঁদেই চলছে হেমলতা নিজেকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন পারছেন না পদজা বলল আর কে দনা আম্মা তুমি অসুস্থ হেমলতা ঢোক গিলেন কান্না আটকাতে তারপর বললেন কাটব না সাবধানে যাবি, দেরি হচ্ছে তো আমির নিয়ে যাও আমার মেয়েকে কে যা মা সাবধানে যাবি নিয়মিত নামাজ পড়বি পদজা হেমলতার কাছে হয়ে সালাম করলো পদজার দেখা দেখি আমির ও করলো বাড়ির সব গুরুজনদের সালাম করে ট্রলারে পা রাখতেই হ্যামলতার কণ্ঠে উচ্চারিত শব্দমালা ভেসে আসে আমার প্রতিটা কথা মনে রাখবি কখনো ভুলবি না আমার মেয়ে যেন অন্য সবার চেয়ে গুণেও আলাদা হয় শিক্ষায় কালি যেন না লাগে পদজা ফিরে চেয়ে বলল ভুলব না আম্মা কখনো না তুমি চোখের জল মুছো আমাদের আবার দেখা হবে হেমলতা তৃতীয়বারের মতো চোখের জল মুছেন এরপর হাত নেড়ে বিদায় জানান ট্রলার ছেড়ে দেয় পদ্মজা একদৃষ্টে হেমলতার দিকে তাকিয়ে থাকে হ্যামলতা চেয়ে থাকেন পদ্মজার দিকে দুজনের চোখ হচ্ছে কাছেন মোর্শেদ তবে পদ্মজার জন্য কম জন্য বেশি হেমলতার দিনগুলো এখন আরও দুর্বিষহ হয়ে উঠবে আরও কাচ্ছেন ফরিনা প্রতিদিন বাড়ি জুড়ে একটা সুন্দর মুখ সুন্দর মনের জীবন্ত পুতুল মাথায় ঘুমটা দিয়ে আর হেঁটে বেড়াবে না আবারও মরে যাবে তার দিনগুলো হারিয়ে যাবে সাদা কালোর ভিড়ে মাদিনী নদীর ঠান্ডা আর্দ্রতা বাতাসে মিশে ছুঁয়ে দিচ্ছে পদ্মচার মুখ জল শুকাতে শুকাতে আবার ভিজে যাচ্ছে আমির পদ্মজার কোমর এক হাতে জড়িয়ে ধরে বলল এবার তো থামো আমিরের আলতো ছোঁয়ায় পদ্মচা আরও প্রশ্রয় পেয়ে কাঁদতে থাকলো আমির বলল, এ তো আরো বেড়ে গেছে থামো না আমি আছি তো আমরা ছয় মাস পর পরপর আসবো দিন থেকে যাব সত্যি তো কাজের বাহানা দেখাবেন না তো না আমির পদ্মজার চোখের চোখের জল মুছে দিল। এরপর পাতায় চুমো দিল পদ্মজা নুয়ে যায় বলল নদীর পার থেকে কেউ দেখবে কেউ দেখবে কেউ কেউ দেখবে দেখবে এই কথাটা ছাড়া আর কোনো কথা পারে আমার বউ পদ্মজা আমিরের দিকে একবার তাকালো এরপর চোখের দৃষ্টি সরিয়ে বলল আমরা টলার দিয়ে যাব ঢাকা সেটা সম্ভব না কিছুক্ষণ পর ট্রেনে উঠে যাব। আমির পদ্মজাকে ছোয়ার জন্য হাত বাড়াতেই আমিরকে হতবাক করে দিয়ে পদ্মা ট্রলারের ভেতর চলে গেল